আজকে আমি চলে আসলাম মাটির জিনিসপত্রের সবচেয়ে বড় পাইকারি হাটে। এখানে মাটির তৈরি কি কি জিনিসপত্র পাওয়া যায় সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। আজকে আপনাদের সবাইকে পরিচয় করিয়ে দিব আমাদের রংপুরের ঐতিহ্যবাহী বাটনা পিসনির সাথে। অনেকেই এই বাটনা পিসনিগুলো চিনে, আবার অনেকেই চিনে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সবার রিকোয়েস্টে আবারও নিয়ে আসলাম মাটির তৈরি জিনিসপত্রের ভিডিও। মাটির তৈরি জিনিসপত্রে যখন লাঠি দিয়ে বাড়ি দেওয়া হয় আর শব্দটা যদি অনেক বেশি হয়, তখন বুঝতে হবে মাটির তৈরি পণ্যগুলো খুব ভালোভাবে পোড়ানো হয়েছে। এগুলোকে হচ্ছে বাটনা বলে। এই বাটনার ভিতরে ছোট ছোট খাত খাত করে ডিজাইন করা। অনেকেই এই বাটনার ব্যবহার জানে, আবার অনেকেই জানে না। যারা এই বাটনার ব্যবহার জানে না, আমি তাদেরকে বলছি এই বাটনার সুবিধা কি। বাঁশের মতো এই টুকরাটাকে পিসনা বলে। এটা বাঁশ দিয়েই তৈরি করা হয়। আমি এই বাঁশের পিসনাগুলো হাতে ধরে দেখাতে পারতেছি না, এটা অন্য দোকানের একটা ভিডিও। আর আমি যেই দোকানে ভিডিও করতেছি সেই দোকানে বাঁশের পিসনা নেই, তাই আমি দুইটা একসঙ্গে ধরে দেখাতে পারতেছি না। এই ভাইয়ের দোকানের সব পিসনাগুলো বিক্রি হয়ে যাচ্ছে, এই জন্য আর দেখাতে পারলাম না। যাই হোক, এটাই হচ্ছে পিসনা, বাঁশের তৈরি, সবাইকে পরিচয় করাই দিলাম। আর এই মাটিরটাকে বলা হয় বাটনা। এখন আপনাদের বলবো এই বাটনা পিষনি আসলে কি কি কাজে লাগে। বাটনা পিষনি দিয়ে আপনি যে কোনো ধরনের ভর্তা বানাতে পারবেন। এখন অনেকেই বলবে, আপু ভর্তা তো হাত দিয়ে বানানো যায়। অবশ্যই ভর্তা হাত দিয়ে বানানো যায়, গ্লাস দিয়ে বানানো যায়, যার যেভাবে সুবিধা সে সেভাবে বানায়। তবে বাটনা পিষনি থাকলে ভর্তা বানাতে একটু সুবিধা হয়। আমরা হাত দিয়ে মরিচ ডলার সময় হাতটা অনেকটাই জ্বালাপোড়া করে, কিন্তু আপনার কাছে যদি একটা বাটনা পিষনি থাকে তাহলে ভর্তা বানানোর সময় যখন আপনারা মরিচ পিষবেন তখন আপনাদের আর হাত জ্বালাপোড়া করবে না। এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের বাটনা। বড় সাইজের বাটনাটা একটু কমই চলে। আমি এতক্ষণ যেগুলো দেখাইছি সেগুলো হচ্ছে রেগুলার সাইজ, যা আমরা সচরাচর ব্যবহার করি। আর আমাদের উত্তরবঙ্গে সবার ঘরে ঘরে একটা করে বাটনা পিষনি থাকে। শুধু যে ভর্তা তৈরি করতে পারবেন তা কিন্তু না, এটাতে করে আপনারা কাঁঠালের বিচি পরিষ্কার করতে পারবেন, পেঁয়াজ, আদা, রসুন, টুকটাক মশলাও পিষা যায় এটাতে করে। এটা হচ্ছে বাটনার আরেকটা ডিজাইন। এটা হচ্ছে মাঝারি সাইজের বাটনা। যার যেমনটা প্রয়োজন সে ঠিক সেইভাবেই তেমনটা নেয়। এখানে বিভিন্ন সাইজের আছে, ছোট সাইজ থেকে শুরু করে 8 ইঞ্চি, 12 ইঞ্চি, 15 ইঞ্চি সব সাইজেরই বাটনা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে মাছ পরিষ্কার করা চারি। এটার ভিতরে ছোট ছোট কয়েকটা ছিদ্র থাকবে, তাতে মাছ পরিষ্কার করার সময় পানিগুলো নিচে বের হয়ে যেতে পারে। শিং মাছ, মাগুর মাছ, যে কোনো মাছই আপনি এটাতে পরিষ্কার করতে পারবেন অনায়াসে। ছোট বড় যে কোনো মাছই পরিষ্কার করতে এটা অনেক বেশি কার্যকর। এটাতে করে মাছের আঁশগুলা খুব দ্রুত পরিষ্কার করা যায়, আর ছোট মাছ হলে তো কোনো কথাই নেই। সব ধরনের মাছই এটাতে পরিষ্কার করতে পারবেন, একদম সাদা ধবধবা হবে। যেহেতু কয়েক বছর ধরে এই জিনিসগুলো আমি ব্যবহার করি, এই জিনিসগুলো সম্পর্কে আমার মোটামুটি একটা ধারণা হয়ে গেছে। অনেকেই হয়তো বলবে, আপু আপনি বললেন এটা রংপুরের ঐতিহ্য, তাহলে আপনি কয়েক বছর কেন ব্যবহার করেন? আসলে আমি রংপুরের বউ, কিন্তু আমার বাবার বাড়ি অন্য জায়গায়। আমি রংপুরের বউ হয়ে আসার পরে জানলাম এটা হচ্ছে আমাদের উত্তর অঞ্চলের একটা ঐতিহ্য।
বউ হয়ে আসার কয়েক বছর ধরে আমি এটা ব্যবহার করি। এখানে আপনারা বিভিন্ন সাইজের মাটির ব্যাংকগুলো পেয়ে যাবেন। সঞ্চয় করতে আমরা কম বেশি সবাই অনেক পছন্দ করি, আর মাটির ব্যাংক হলে তো কোনো কথাই নেই। আগে একটা সময় ছিল আমি বছরে একটা করে মাটির ব্যাংক ভাঙবো। মাটির ব্যাংকগুলো ভরার পরে ব্যাংকগুলো ভাঙতে আমার খুব ভালো লাগে। ভবিষ্যতের কথা চিন্তা করে হলেও এমন একটা মাটির ব্যাংক অবশ্যই ঘরে রাখা উচিত, কারণ আপনি এক জায়গায় 1 টাকা করে রাখলেও দিন শেষে কিন্তু ওখানে 2 টাকা হয়, আর এই 2 টাকায় আপনার ভবিষ্যতে কোনো না কোনো কাজে লাগে। এখানে বিভিন্ন কালারের মাটির ব্যাংক আছে, আপনারা দেখে আপনাদের পছন্দ মতো নিতে পারবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, ভিডিও শেষে বলে দেব এটা কোন জায়গা। এগুলো হচ্ছে মাটির ছাঁচ, এগুলোর সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। যাতে করে সচরাচর আমরা চিতই পিঠা বানাই। শীতকালে এই ছাঁচের ব্যবহারটা একটু বেশি হয়, কারণ আমরা সচরাচর শীতকালেই বেশি পিঠাপুলি খাই। এখানে মোট 4টা খোপ আছে, এর থেকেও বড় সাইজের পাওয়া যায়, এখানে এসে দেখে নেবেন। এটাও হচ্ছে মাছ ধোয়ার চারি, এর আগেরটা অনেকগুলো ছিদ্র ছিল, কিন্তু এটাতে কোনো ছিদ্র নেই। যে যার সুবিধা অনুযায়ী নেয়, যার যেটাতে মাছ পরিষ্কার করতে বেশি সুবিধা হয়। এগুলা হচ্ছে মাটির খেলনা ছোট বাচ্চাদের জন্য। এখন তো বাচ্চারা আর খেলনা দিয়ে খেলে না, এখন সব বাচ্চাদের হাতে একটা করে মোবাইল থাকে। তবে একটা সময় ছিল যখন আমরা এসব খেলনা দিয়ে সারাদিন থালাবাটি খেলতাম। এখানে বাচ্চাদের জন্য ছোট ছোট হাঁড়ি পাতিলও পেয়ে যাবেন। ঘর সাজাতে কে না পছন্দ করে? আমরা কম বেশি সবাই ঘর সাজাতে পছন্দ করি। আমরা সবসময় চাই আমাদের ঘরটা যেন অনেক সুন্দর দেখায়, বা আমরা সবসময় চেষ্টা করি ঘরটাকে অনেক সুন্দর করে রাখতে। ঘরের সৌন্দর্য বজায় রাখতে একটা ফুলদানি ঘরে থাকবে না তা কি হয়? এখানে আপনারা সুন্দর সুন্দর ডিজাইন করা নান্দনিক ফুলদানিগুলো পেয়ে যাচ্ছেন সুলভ মূল্যে। বিভিন্ন ডিজাইনের বিভিন্ন সাইজের সব রকমের ফুলদানি এখানে আপনারা পেয়ে যাবেন। আমার আসলে আজকে তেমন কেনাকাটা নেই, আমি আজকে এখানে আসছি অনেকের রিকোয়েস্টে। অনেকে আমাকে বলছে আপু আপনার মাটির ভিডিওগুলো খুব ভালো লাগে, আমাদের জন্য আবার মাটির ভিডিও করবেন। তাই এখানে এসে আপনাদের জন্য এই মাটির ভিডিওগুলো করা। এটা হচ্ছে মাটির তৈরি কড়াই, আমরা সবাই চিনি। আমি শুনছি মাটির তৈরি জিনিসে খাবার রান্না করলে বা মাটির তৈরি জিনিসে করে খাবার খেলে এটা বলে স্বাস্থ্যের জন্য খুব ভালো। এটা হচ্ছে কয়েলদানি, এখানে আপনারা কয়েল জ্বালিয়ে রাখতে পারবেন। অনেক সময় আমাদের বাসায় ছোট বাচ্চা থাকে, তাদের ভয়ে আমরা যেখানে সেখানে কয়েল জ্বালিয়ে রাখতে পারি না। তবে এটার মধ্যে করে কয়েল জ্বালিয়ে রাখলে তেমন কোনো ভয় নেই, শুধু একটু সাবধান থাকতে হবে যেহেতু ছোট বাচ্চা। কয়েলদানি ব্যবহারে নিজেদের জন্য অনেক সুবিধা, হঠাৎ করে যেখানে সেখানে যখন তখন আগুন লেগে যায় না। এটা সম্ভবত মাটির প্লেট বা ঢাকনা হবে, আমি আসলে নিজেই বুঝতে পারতেছি না। আপনারা দুইভাবে এটাকে ব্যবহার করতে পারবেন। এখানে মাটির হাঁড়ি সহ আরো অনেক কিছু আছে, আপনারা এখানে আসলেই দেখতে পারবেন। এটা হচ্ছে মালসা, এটাতে করে আমরা ভাতের মার পাশাই। আমি মাটির তৈরি জিনিসপত্রের যে হাটে আসছি এটা হচ্ছে রংপুর লালবাগ হাট। এখানে মাটির তৈরি কম বেশি সবকিছুই পাওয়া যায়। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।